আসসালামু আলাইকুম সবাই, কি অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি Kazi Babu, ইউরোপের দেশ গ্রিসে থাকি, বাই রোডে ইউরোপ আইছি। আপনারা যারা আমার পুরানো অডিয়েন্স আছেন তারা সবাই জানেন আমি কিভাবে বাই রোড আইছি। প্রত্যেকটা পার্ট টু পার্ট ভিডিও আমি আপলোড করছি আমার ইউটিউব চ্যানেলে। তো আজকের এই ভিডিওতে আমি কিছু ইনফরমেশন দিব। একটা ইনফরমেশন হচ্ছে, এমনি আমার দুইটা লোক মালদোভাতে আমি সাকসেস হয়েছি, ঢুকাইছি, তো ওনারা ঢুকতে পারছে। তো এই কারণে আমি আর কি আপনাদের জানাচ্ছি যে মালদোভার ভিসা হচ্ছে, উনি প্রায় দেড় মাসের ভিতরে ঢুকে গেছে, তিন মাসের কন্ট্রাক্ট ছিল। তো এটাই জানানোর জন্য আপনারা অনেকে আমারে নক করেন যে ভাই কোনো দিকে ভালো লিঙ্ক পাইলে আমাদের জানায়েন। তো এই কারণে জানাইলাম। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিয়েন আর লাইক দিয়েন, কারণ অনেকে আমারে রিকোয়েস্ট করেন যে ভাই কোনো দিকে ভালো লিঙ্ক পাইলে জানানোর জন্য, এই কারণে জানাইলাম। যারা আমার সাথে কন্ট্যাক্ট করতে চান তারা আমার ফেসবুকে যাইয়া K B G K B B G R নামে একটা পেজ আছে, সেখানে ফলো দিয়ে আমার সাথে হোয়াটসঅ্যাপে কথা বলতে পারেন, বা এই ভিডিওর কমেন্টস আইসা যারা আগ্রহী বা আমার সাথে কথা বলতে চান নক দিতে পারেন, কমেন্টসে লিখতে পারেন, আমি সেখানে নাম্বার দিব বা আমি যোগাযোগ করবো, কথা বলবো। তো এই ছিল আজকের ভিডিও ইনফরমেশন। তো ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করেন আর কি।